প্রাইমারি স্কুলে শিক্ষকতার পরিচয় দিলে অনেকে আমাদেরকে ট্র'ল করে কথা বলে, তাচ্ছিল্য করে কথা বলে।
দিন বদলের যে হাওয়া বইছে সে হাওয়া প্রাথমিক শিক্ষকদের ফ্যামিলিতেও আসবে।
১০ম গ্রেড আমাদের সবার একসাথে এক দাবি।
আমাদের বেতন খুবই ন্যূনতম, দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতিতে আমরা এই বেতনে চলতে পারছি না।
প্রাইমারি স্কুলে শিক্ষকতার পরিচয় দিলে অনেকে আমাদেরকে ট্র'ল করে কথা বলে, তাচ্ছিল্য করে কথা বলে। কেনই আমরা তাচ্ছিল্যের শিকার হবো, এই অবহেলার শিকার কেন হবো? এটা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে সরকারের উচ্চ মহলে আমাদের দাবি চাই, আমাদের ন্যায্যতার ভিত্তিতে নয়, শুধু আমাদের মর্যাদার ভিত্তিতে আমাদের সঠিক মর্যাদা এবং দাবিকে প্রতিষ্ঠিত করা হোক। আমাদের দশম গ্রেডের চাকরি যে আমাদের প্রাণের দাবি, এটা আমাদের কোনো আবদার নয়, সোজা কথা এটা আমাদের অধিকার। আমরা আমাদের অধিকার নিয়ে, আমাদের সঠিক মর্যাদা নিয়ে সমাজে একটা প্রাতিষ্ঠানিক রূপের উপর আমরা ভিত্তি মজবুত করে আমরা বাঁচতে চাই।
আমরা চাই বাংলাদেশের জন্য প্রাথমিক শিক্ষকদেরকে সেরকম মর্যাদা এবং মান দিয়ে যদি তুলে ধরা হয়, আমরা অবশ্যই আমাদের জাতিকে সেরকম আদর্শ জাতিতে, উন্নত জাতিতে গড়ে তুলবো ইনশাল্লাহ। সেই আন্দোলন নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। তো আমরা বিশ্বাস করি দিন বদলের যে হাওয়া বইছে সে হাওয়া প্রাথমিক শিক্ষকদের ফ্যামিলিতেও আসবে। প্রাথমিক শিক্ষকরা তাদের জায়গা থেকে উন্নত, মাথা উন্নত করে উঁচু করে বলতে পারবে যে আমরা একটা মহান পেশায় আছি। কারণ অনেকে কিন্তু এখন নিজেকে পরিচয় দিতে বিব্রত বোধ করছে। ভালো ভালো ইউনিভার্সিটির ছেলে মেয়ে আসছে, কিন্তু তারা থাকছে না কেন? তারা ফ্যাসিলিটিসগুলো পাচ্ছে না।
শিক্ষকদেরকে আমরা অনেক সময় অনেক মর্যাদার কথা বলি, কিন্তু ওই ১০ম গ্রেড না হওয়ার কারণে, ১৩তম গ্রেডে থাকার কারণে, তৃতীয় শ্রেণীর কর্মচারী হওয়ার কারণে আমাদেরকে অনেক জায়গায় মর্যাদাহীনতায় থাকতে হয়। আমরা সবসময় শিক্ষকদের মর্যাদার কথাই বলি, এখানেও আমাদের মর্যাদার প্রশ্নেই আমরা শিক্ষকদের জন্য ১০ম গ্রেড চাই। ১০ম গ্রেড আমাদের সবার একসাথে এক দাবি, ১০ম গ্রেড বাস্তবায়ন চাই।
আমাদেরকে অবশ্যই দশম গ্রেড দিতে হবে, এটা আমাদের অধিকার। কারণ আমরা সবাই স্নাতকোত্তর নিয়ে প্রাথমিক বিদ্যালয়ে প্রবেশ করেছি, আমরা সবাই যোগ্যতা সম্পন্ন। তাহলে আমরা কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে এই চাকরি করব? তাছাড়া আমাদের বেতন খুবই ন্যূনতম, দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতিতে আমরা এই বেতনে চলতে পারছি না। আমাদের বাবা মা আছে, আমাদেরও সন্তান আছে। আমরা শুধু অন্যের সন্তানকে মানুষ করতে চাই না, নিজের সন্তানকেও ভালোভাবে ভালো স্কুলে ভালোভাবে মানুষ করতে চাই। তাই আমাদের বেতন মান বাড়াতে হবে, আমাদের গ্রেড উন্নয়ন করতে হবে, আমাদেরকে তৃতীয় শ্রেণীর কর্মচারী থেকে দশম গ্রেডে উন্নয়ন করতে হবে।
বৈষম্য বিরোধী সরকার দেশের বিভিন্ন ডিপার্টমেন্টে সংস্কারের হাত দিয়েছেন, সেই হিসাবে আমরা আমাদের এই সংস্কার, আমাদের শিক্ষকদের দশম গ্রেড এই সংস্কারে আশু সমাধান চাই এবং আমাদের দশম গ্রেড আমাদের ন্যায্য দাবি, আমরা এটা চাই।
আমাদের প্রাথমিকের প্রায় 3 লক্ষের অধিক শিক্ষক রয়েছেন যারা স্নাতক ডিগ্রিধারী এবং দশম গ্রেডের উপযুক্ত। তাই আমি বলতে চাই যে যথাযথ কর্তৃপক্ষের নেতৃত্বে আমাদের দাবি থাকবে হচ্ছে এই প্রাথমিকের সংস্কারের যে প্রথম পদক্ষেপটা হোক দশম গ্রেড বাস্তবায়ন, কারণ প্রাথমিকের এই 3 লক্ষের অধিক শিক্ষকের দশম গ্রেড বাস্তবায়ন না করে প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন কখনো সম্ভব নয়।